তো দিব ভাই।
কতক্ষণ ধরে হচ্ছে এই জ্যামে আটকে আছেন?
ভাই সকাল এগারোটা থেকে।
সকাল এগারোটা থেকে।
জি।
আজকে সারাদিনে কয়টা ট্রিপ দিয়েছেন? আসলে আজকে সারাদিন আপনার পরিস্থিতি কি?
সারা দিনের পরিস্থিতি আজকে ভয়াবহ ভাই, পরিস্থিতি ভালো না। সারাদিনে একবার এক সিঙ্গেল গেছি, এই বয়েছি, এরপর আর হয় নাই। আজকে বেতন পামু কিনা তার ঠিক নেই, মালিক ইনকাম তো নাই, আর আজকে ভোগান্তি।
এরপরে কয়টা ট্রিপ দিতে পারবেন যদি ছেড়ে দেয়?
ছেড়ে দিলে ভাই আর ঠিক হইব না ভাই, যা গাড়ি বন্ধ করে দিত। এরপরে মালিক ইনকাম নাই, তেল তেলের টাকা তো নাই, সারাদিন যা খাটছি খাওয়া দাওয়া হয় নাই, সবাই এখানে বয়ে দিচ্ছি গাড়িতে।
অন্যান্য সময় ডেইলি কয়বার যাওয়া আসা করেন আর আজকে কয়বার?
অন্য অন্য সময় চারবার যাওয়া আসা করি, আর আজকে হইলো শুধু একবারই, আর অনেক
তো যাত্রীরাও তো নেমে গেছে,
যাত্রী পুরো গাড়ি খালি। আর যে নসিবে থাকে এখান থেকে বইটা যাবো, আর যে না থাকে তাহলে তো নাই,
তাও তো কখন ছাড়বে তার কোনো ঠিক নাই।
তার বলতে পারলাম না।
তো সবকিছু মিলে আজকে কি অবস্থা বলেন?
অবস্থা ভাই ভালো না। যাক, এক আন্দোলন যে পর্যন্ত আছে এ পর্যন্ত তো আর কিছু করার নেই।
আন্দোলনের বিষয়ে কি বলবেন? এটা কি তাদের যৌক্তিক না কি বলবেন?
এখন এরা তো এক দাবি লেগে করতেছে, কেউ দাবি তো কেউ ছাড়তে চায় না, সবাই তো আন্দোলন বেশি পড়ে গেছে। দেখি যা তারপরে কি অবস্থা হয়, এখন কি কতক্ষণ থাকবো এই জায়গায় তাও তো বলতে পারি না।
আজকে তো সারা ঢাকায় তীব্র যানজট।
পুরো সিটি যানজট আজকে, উত্তরা সাইড তো পুরোই বন্ধ, তারপরও মানুষের ভোগান্তি তো আছেই।